খাদ্য অধিদপ্তর, এই খাদ্য অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে। সেখান থেকে একটি পদ হচ্ছে সাইলো অপারেটিভ। এর পদসংখ্যা হচ্ছে একশত চুয়াত্তরটি। আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন। তো এই পদের কাজ কি, এর বেতন গ্রেড, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা পুরো ভিডিওর সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন যে সাইলো অপারেটিভ এর কাজ কি। এখানে দেখুন, তার আগে আমরা দেখে নেই এর বেতন গ্রেড এবং বেতন স্কেল কত। এর বেতন গ্রেডটা হচ্ছে, এটা হচ্ছে ষোলোতম গ্রেড এবং এর বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশত থেকে শুরু হবে এবং এটা শেষ হবে বাইশ হাজার চারশত নব্বই। তো এখানে আরও অ্যাড হবে টিফিন ভাতা, বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, আরও অনেক কিছু এখানে অ্যাড হবে। তো এখানে দেখুন, শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। আপনার এসএসসি যদি আপনি ভোকেশনাল থেকে পড়েন, সেক্ষেত্রেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। আর সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বিভিন্ন মেশিনারিজ যন্ত্রপাতি রয়েছে, আপনাকে সেটা চালানো শিখতে হবে বা জানতে হবে এবং এ বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে যে সাইলো অপারেটিভ এর কাজ কি, যেটা আপনাকে অবশ্যই জানতে হবে। সাইলো অপারেটিভ হলো খাদ্য অধিদপ্তরের অধীনে একটি গুরুত্বপূর্ণ পদ, বিশেষ করে যেসব জায়গায় আধুনিক খাদ্য সংরক্ষণের জন্য সাইলো ব্যবহৃত হয় সেই সব স্থানে এই পদের গুরুত্ব অনেক বেশি। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাইলো অপারেটিভ এর কাজ কি। নাম্বার এক, শস্য সংরক্ষণ ও পরিচালনা। নাম্বার দুই, সাইলোর যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ। নাম্বার তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা। নাম্বার চার, তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণে সহায়তা। নাম্বার পাঁচ, লোডিং আনলোডিং কাজে সহায়তা। নাম্বার ছয়, নিরাপত্তা বিধি মেনে চলা। আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনাকে কারিগরি শিক্ষা বোর্ড হতে এসএসসি ভোকেশনাল, মানে আপনি যদি এসএসসি ভোকেশনাল থেকে পাশ করে থাকেন তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এখনও আবেদন করেননি, এই পদটি সম্পর্কে জানলেন। তারপরে মিল অপারেটিভ আছে, তারপরে সহকারী উপখাদ্য পরিদর্শক, বিভিন্ন পদ সম্পর্কে আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে বেতন গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, তারপরে সেই পদগুলোর কাজ কি কি আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।